আমরা আরেকজন প্রার্থীর কাছে চলে এসেছি। আজকের মক টেস্টে তার কেমন মক হচ্ছে, এই একাডেমিতে কতদিন থেকে আছে, বর্তমান একাডেমি সিচুয়েশান, ক্লাসের সিচুয়েশান, টিচার সিচুয়েশান, এভরিথিং জানকারি নিয়ে নেবো। প্লিজ তোমাকে একটু স্ট্যান্ড আপ খাড়া হতে বলবো, ক্যামেরার দিকে তাকিয়ে তুমি একটু জানাবে তোমার নাম।
স্যার, আমার নাম শ্যামল পাতর, আমি বীরভূম থেকে আসছি।
আচ্ছা শ্যামল, তুমি কতদিন আগে এসছো একটু জানাও।
স্যার, আমার 6-7 মাস হলো এখানে এসেছি।
শ্যামল, আমরা জানি যে তুমি এসএসসিতে ভালো নাম্বার অ্যাচিভ করেছো, 100 প্লাস বাকি।
হ্যাঁ স্যার।
তুমি যে 100 নাম্বার অ্যাচিভ করলে, তোমার ক্লাস ঠিকঠাক আমরা দিতে পেরেছিলাম সব?
হ্যাঁ স্যার, আমাদের ক্লাস সব ঠিকঠাক ছিল।
আচ্ছা, তুমি সব সাবজেক্টে টিচার পেয়েছিলে?
হ্যাঁ স্যার, পেয়েছিলাম।
আচ্ছা, আমরা বলছি যে বিগত যে 2023-এর শেষের দিকে আর 24-এর শুরুতেই এই একাডেমি থেকে প্রায় 30 জন প্লাস, মানে 40 জনের কাছাকাছি চাকরি পেল। এতে তুমি এখানে একাডেমিতে 6 মাস আগে এসে তুমি জানতেও বা দেখতে বা বুঝতে পেরেছো যে সত্যি পেয়েছে?
হ্যাঁ স্যার, পেয়েছে, সত্যি আমি দেখেছি।
তোমার বন্ধু বান্ধব অনেকে আছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তুমি 100-র ওপরে নাম্বার অ্যাচিভ করেছো, আরও অন্যান্য পরীক্ষায় ভালো মার্ক, 90% মার্ক নিয়ে আছো, আমরা যেটা জানি। তবে তোমাকে বলবো, এখানে এসে কি তুমি উপকৃত হয়েছো বাড়ির তুলনায়?
হ্যাঁ স্যার, এখানে খুবই ভালো গ্রুপ ডিসকাশনে পড়াশোনা হয়, ক্লাস ঠিকঠাক আমরা পাই, গাইড পাই আপনাদের কাছ থেকে।
তাছাড়া পরিবেশ, পরিকাঠামো, খাওয়া দাওয়া, থাকা, রুম, নতুনদের কি বলবে?
হ্যাঁ স্যার, কোনো অসুবিধা হয় না আমাদের। স্যার, নতুনদেরকে বলবো আসতে চাইলে অবশ্যই আসতে পারো, কারণ এখানের গাইড খুব ভালো, রুলস ভালো। তো এই রুলসে চললে আশা করছি সবাই সাকসেস হবে।
গুড, সাবাস শ্যামল পাতরকে। আমি শ্যামল পাতরকের জন্য আগামীতে ঈশ্বরের কাছে প্রার্থনা দেওয়া জারি রাখছি। আগামী যে এসএসসি জিডি কনস্টেবলে হিউজ নাম্বার অ্যাচিভ করেছে, এই শ্যামল যাতে এবারও বেঙ্গল কেপিতে বাদিয়ে দিতে পারে, এই প্রার্থনা জারি রাখি। ওকে।